উপমহাদেশের যে কয়েকটি ভাষা সাহিত্যে সমৃদ্ধ তাদের মধ্যে Urdu অন্যতম। তাই সাহিত্য গবেষকদের কাছে Urdu বরাবরই একটি আকর্ষণীয় বিষয়। ঢাকা বিশ্ববিদ্যালয়ের Urdu বিভাগ স্নাতক ও স্নাতকোত্তর পর্যায়ে শিক্ষার্থীদের আন্তর্জাতিক মানের গবেষণাধর্মী পাঠদান করে আসছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সর্বপ্রাচীন ডিপার্টমেন্টগুলোর একটি হলো এই ডিপার্টমেন্ট। 1921 সাল থেকে কার্যক্রম চলছে এই ডিপার্টমেন্টের। ডিপার্টমেন্টটিতে Urdu ভাষায় পড়তে এবং লিখতে শেখানো হয়। এর পাশাপাশি Urdu কাব্য, সাহিত্য, নাটক, Urdu ব্যাকরণ ও নির্মিতি, ইসলামিক মূল্যবোধ ইত্যাদি নিয়ে পড়ানো হয়। এর পাশাপাশি আইসিটি, ইংরেজি, সমাজ কল্যাণের মতো কোর্সগুলিও পড়ানো হয় এই ডিপার্টমেন্টে। বিভাগটিতে 4 বছর মেয়াদি ব্যাচেলর এবং 1 বছর মেয়াদি মাস্টার্স প্রোগ্রাম পড়ানো হয়। প্রতি বছর 70 জন করে স্টুডেন্ট ভর্তি করানো হয় এই ডিপার্টমেন্টে। মানবিক থেকে 60, বিজ্ঞান থেকে 5 এবং ব্যবসায়ী শিক্ষা থেকে সাধারণত 5 জন শিক্ষার্থীকে পড়াশোনার সুযোগ দেওয়া হয়। সাধারণত বিজ্ঞান থেকে 1200, মানবিক থেকে 1800 এবং ব্যবসায়ী শিক্ষা থেকে 400 এর আশেপাশে মেরিট পজিশন থাকলে আপনার এই ডিপার্টমেন্টে চান্স পাওয়ার সম্ভাবনা রয়েছে। দেশের প্রায় সকল গতানুগতিক চাকরি করার সুযোগ রয়েছে এই ডিপার্টমেন্টের গ্র্যাজুয়েটদের। এর পাশাপাশি আন্তর্জাতিক পর্যায়ে অনুবাদক, সংবাদ মাধ্যমে উপস্থাপনা, গবেষণা সংস্থা, উন্নয়ন সংস্থার মতো ফিল্ডেও কাজ করার সুযোগ রয়েছে এই ডিপার্টমেন্টের গ্র্যাজুয়েটদের।